এখনো সব ফাঁকা হয়ে আছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুসান্নিফ গতকালকে আলোচনা করছিলেন যে মুবতাদার মধ্যে কখনো কখনো শর্তে অর্থ থাকে, মুবতাদাটিও কখনো কখনো শর্তে অর্থকে শামিল করে, তখন তার খবরের উপরে ফা আনাটাকে জায়েজ, বুঝেছে না? তো মুবতাদার মধ্যে যদি শর্ত অর্থ থাকে তাহলে মুবতাদাটা শর্তের স্থানে, আর খবরের খবরটা কার স্থানে যাবে? যা যার স্থানে। এই হিসেবে খবরের ওপর ফা আনা যায়। তো এখানে আনা না আনার ব্যাপারে তিনটা সুরাত ছিল। করে সুরাত যে এখানে শর্ত অর্থ যদি মাকসুদ হয় তখন ফা আনাটা কি ওয়াজিব, আর যদি মাকসুদ না হয় তখন ফা আনাটা জায়েজ নেই। ফানা কি নেই? জায়েজ নেই। বুঝে গেছে? হ্যাঁ। আর একটা হলো যে শর্ত অর্থ থাক আর না থাক দুটোই সমান, কোনটাই উদ্দেশ্য নেই। যে শর্ত অর্থ থাকবে এটাও উদ্দেশ্য না, শর্ত অর্থ থাকবে না এটাও উদ্দেশ্য না, তখন নাকি ফানাটা জায়েজ। কথা ক্লিয়ার হলো? হ্যাঁ। তো যেখানে মুবতাদার মধ্যে শর্ত অর্থ থাকবে, এটা কয় জায়গায় বলছিলাম? দুই স্থান। মুসান্নিফ বলছেন কয় স্থান? দুই স্থান। প্রথমটা হলো কি, মুবতাদা যখন মুবতাদা যখন কে মুবতাদা যখন এমন ইসমে মাউসুল হবে যার সেলা জুমলা ফেলিয়া বা জরফ হবে, যার সেলা জুমলা ফেলিয়া বা জরফ হবে। তো জরফ যখন হবে তো জরফ তো মুতাল্লিক হয়, বুঝেছে না? তো মুতাল্লিক হবে কার সাথে? বুঝতে পারো নাই? হ্যাঁ, ওই যে তোমরা পড়েছো যে ফেলে আম মানতে হয় কয় স্থানে? কাউন, সুবুত, হসুল, উজুদ। ফেলে আম না? এই ফেলে আম কয় স্থানে মানা হয়? চার স্থানে। এক নম্বরে এই জরফ বা এই জার মাজরুর যদি কি হয়, জরফ যদি খবর হয় তখন ওখানে ফেলে আম মানতে হয়। দুই, জরফ যদি সিফাত হয় কি হয় তখন ওখানে ফেলে আম মানতে হয়। তিন, জরফ যদি সেলা হয় কি হয় তখন ওখানে ফেলে আম মানতে হয়। চার, জরফ যখন হাল হবে তখন ওখানে ফেলে আম মানতে হবে। ক্লিয়ার? তো এখানে কি বলছেন যে প্রথম স্থানটা হলো যে যখন মুবতাদাটা ইসমে মৌসুল হবে তার সেলা ফেল হবে অথবা জরফ হবে। তো এখানে যখন জরফ হবে তখন কি মানতে হবে? ফেলে আম, কাউন্স, বসু এগুলো না। তো এগুলোর মধ্যে ইসিম মানবো না ফেল মানতে হবে? সেলা যদি হয় জরফটা তখন এখানে ফেলই মানতে হবে, তখন ইসিম মানা যাবে না। সাবাতা, হাসালা এগুলোই মানতে হবে, ইস্তাকাররা এগুলো কি মানতে হবে। এখানে সাবেতুন, হাসিলুন এই এই ইসিম মানা যাবে না। কেন? কারণ সেলা সবসময় কি হয়? জুমলা হয়, মুফরাদ হয় না। ক্লিয়ার হলো? হ্যাঁ। দুই নম্বর স্থান কি বলছিলেন মুসান্নিফ?
হ্যাঁ, এক নাম্বারটার উদাহরণ কি? যেমন কি আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, আল্লাযী ইসমে মওসুল, ইয়াতিনি সিলা জুমলা ফিলিয়া আছে। আর একটা হলো আল্লাযী ফিদ্দারি ফালাহু দিরহামুন, ফালাহু দিরহামুন, এটা বলতে পারবা আল্লাযী ফিদ্দারি দিরহামুন, এটাও বলতে পারবা। কথা বুঝে গেছে? হ্যাঁ হ্যাঁ। দুই নম্বর স্থান ছিল কি, যে মুবতাদা যখন এমন ইসমে এমন নাকেরা হবে যার সিফাতটা জুমলা ফেলিয়া হবে বা জরফ হবে। ক্লিয়ার? জুমলা ফেলিয়া হবে বা জরফ হবে। হ্যাঁ, যেমন কুল্লু রাজুলিন ইয়াতিনি ফালাহু দিরহামুন, ইয়াতিনি স্থানে ফিদ্দা লাগিয়ে দাও, কুল্লু রাজুলিন ফিদ্দারি ফালাহু দিরহামুন, কুল্লু রাজুলিন ফিদ্দারি দিরহামুন লাহু দিরহামুন, ফালাহু দিরহামুন লাহু দিরহামুন, দুটাই বলা যায়। এই দুই স্থানে মুবতাদা মুতাজাম্মিন মানা শর্ত হয়ে থাকে। ক্লিয়ার হলো? হ্যাঁ না এখনো? হ্যাঁ আচ্ছা। এরপরে মুসান্নিফ বলছিলেন যে লাইতা লা আল্লাহ, এই দুইটা হলো কি মানে আনে বিল ইত্তেফাক, এই দুইটা ওই ফা আসতে কি করবে? বাধা দেবে। এই দুইটা ফা আসতে বাধা দেবে। আর কেউ কেউ বলছে যে ইন্না আসলেও কি করবে? ফা আসতে বাধা দেবে। কথা বুঝে গেছে কি? তো এখানে হরফে মুসাবাবিল ফেল কথা বললো, যে হরফে জুমলে তো ইসমিয়ার কথা বললো না, পিছনে মুবতাদা আর খবর, মুবতাদা মুতাজিন মানা শর্ত হবে। তো এখন জুমলা ইসমিয়া এটা, এর উপরে তো আফালে নাকেসা আসতে পারে, আফালে কুলুব আসতে পারে, বা হরফে মুসাবিল ফেলও আসতে পারে। ক্লিয়ার? তো এখন এখানে হরফে মুসাবাবিল ফেলের কথা বলছেন, অন্যগুলো কথা বলে না কেন? কারণ ওগুলো বিল ইত্তেফাক সবাই, যে আপনার নাকেসা যতগুলো আছে, আপনার কুলুব যতগুলো আছে, এগুলো কোন একটা যদি এই দুই জুমলা এই দুই মুবতাদার উপর আসে তাহলে ওখানে শর্ত অর্থ থাকবে না, ওখানে আর ফা আসবে না। এটা বিল ইত্তেফাক, কোনো ইখতিলাফ নাই, এই জন্য ওগুলো বলেন নাই। হরফে মুসাবিল ফেলের কথা বলেন কেন? কারণ হরফে মুসাবিল ফেলের মধ্যে কিছুর মধ্যে ইত্তেফাক যে এগুলো আসলে ফা আসবে না, আর কিছুর মধ্যে ইখতিলাফ আছে যে কে এগুলো আসলে ফা আসবে, কে বলছে এগুলো আসলে ফা আসবে না, ইখতিলাফ আছে। এই জন্য হরফে মুসাবিল ফেলের কথা কি করলেন, উল্লেখ করছেন এখানে। তো লাইতা লা আল্লাহ দুইটা কথা বলো কি, এই দুইটা যদি এই মুবতাদা চলে আসে, আল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, এখানে যদি লা আল্লাহ চলে আসে লাইতা, লাইতাল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, এরকম হয়ে যায়, বা লা আল্লাল্লাযী ইয়াতিনি ফালাহু দিরহামুন, এই লাইতা লা আল্লাহ যখন চলে আসবে তখন আর ফা কি আসবে না, তখন বলতে হবে কি লাইতাল্লাযী ইয়াতিনি লাহু দিরহামুন, ফা আসবে না। কেন? তখন এই কি শর্ত যা যা অর্থ এখানে কি হয়ে যাবে, চলে যাবে। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, কেন? যে লাইতা লা আল্লাহ এই দুইটা হলো তামান্নি তারাজি অর্থ দেয়, আর তামান্নি তারাজি হলো ইনশায়ের অন্তর্ভুক্ত, কার অন্তর্ভুক্ত? হ্যাঁ, আর শর্ত জাজা এটা কার অন্তর্ভুক্ত? জুমলা খাবরিয়ার অন্তর্ভুক্ত, কার অন্তর্ভুক্ত?
কথা পেয়েছে? কারণ শর্ত জাজার মধ্যে আসল কে, মূল কে? জাজা। তো জাজা তো খবর হবে না, জুমলা ইসমিয়া খবরি হবে। তো তাহলে জুমলা ইসমিয়া, তাহলে জুমলা কী হবে? খবরি হবে, খবরি অন্তর্ভুক্ত। কিন্তু লাইতা লা আল্লাহ আছে কী করবে? ওকে ইংসার মধ্যে নিয়ে চলে যাবে। যখন ইংসার মধ্যে চলে যাবে তখন এখানে আর কি থাকবে না, শর্ত আর জাজার অর্থ থাকবে না। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ হ্যাঁ। আর ইন্না কান্না লাকিন্না আন্না এগুলো আছে না, এগুলোর ব্যাপারে দুইটা মত আছে, বুঝেছ না? জমহুরের মত হলো যে এগুলো যদি আসে, এগুলো যদি আসে তাহলে পরেও এখানে ফা আসবে, মানে এখানে শর্ত যাজার অর্থ থাকবে, কারণ এগুলো কি করে না, এটা হিংসা করে না। এই যে ইন্না আন্না কান্না লাকিন্না এগুলো হিংসা বানায় কি? লাইতালা আল্লাহর হিংসা বানিয়ে দেয়, কিন্তু এগুলো বানায় কি? এগুলো বানায় না। সুতরাং এগুলো যদি আসে তারপরে এখানে কি থাকবে? শর্ত অর্থ থাকবে, মুবতাদার মধ্যে শর্ত অর্থ থাকবে। কথা বুঝে গেছে? হ্যাঁ। তো এখানে ইন্না, তাহলে জমহুরের মত কি যে ইন্না আন্না কান্না লাকিন্না এগুলো যদি আসে তারপর শর্ত অর্থ থাকবে, এখানে ফা আনা যাবে, জমহুরের মত। আর কিছু নাহবির মত আছে কি যে না, এগুলো আসলে এখানে ফা আনা যাবে না। কি আনা যাবে না? এগুলো ফা আনা যাবে না। কথা বুঝে গেছে কি? কিছু নাহবির মত। তো এখানে মুসান্নিফ শুধু ইন্নার কথা বললেন। কার কথা? যে কেউ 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 ইন্নাকে লাইতালা আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছেন। কার সাথে? লাইতালা আল্লাহর সাথে মিলিয়ে দিয়েছেন কেউ কেউ। তো এখানে শুধু ইন্নার কথা বললেন আর আরগুলোর কথা বললেন না, কারণ আরগুলো যেগুলো আছে আন্না কা আন্না এগুলোও তো কিছুর মত আছে কি যে এগুলো লাইতালা আল্লাহর মতো। কার মতো? তো সে ইন্না কথা কেন বললেন? কারণ ইন্না লাইতালা আল্লাহর মতো এ পক্ষে কিছু যে নাহাবিগুলো আছে এটা হলো কি বড় মাপের নাহাবি, আর কা আন্না লাকিন্না আন্না যেগুলো আছে এগুলো লাইতালা আল্লাহর মতো এই মতের পক্ষে যে কিছু নাহাবি আছে এগুলো তো বড় মাপের নাহাবি না। কথা ক্লিয়ার বোঝা গেছে? হ্যাঁ আচ্ছা। ওয়াকাদ ইউহযাফুল মুবতাদাউ লিকিয়ামি কারিনাতিন জাওয়াজান। এখানে মুসান্নিফ রহিমাহুল্লাহ মুবতাদাকে হজব করা, খবরকে হজব করার বিষয়টি আলোচনা করছেন। কি মুবতাদা? এক হলো মুবতাদা, আর এক হলো কি খবর। তো এই যে মুবতাদাকে হজব করা হবে, খবরকে হজব করা হবে, যেখানে বলবে হজব করা হবে সেখানেই কারিনা থাকবে। কি থাকবে? কারিনা। কারিনা কাকে বলে হয়? ওয়া আমরুন ইউশিরু ইলাল মাতলুব। এটা এমন একটা বিষয় যে মূল মাতলুব, মূল উদ্দেশ্যের দিয়ে কি করে ইঙ্গিত করে, এরকম একটা কি থাকবে এখানে? কারিনা। তো কারিনা দুই প্রকার, কারিনা হালিয়া আর কারিনা লফজিয়া। কারিনা হালিয়া লফজিয়া বা মাকালিয়া কি কথা? একটা হলো হালিয়া আর একটা হলো কি মাকালিয়া বা লফজিয়া কি কথা। হালিয়া মানে হালত, অবস্থা, অবস্থা বলে দিবে যে এখানে এই জিনিসটা হজব আছে। আর একটা হলো কি মাকালিয়া বা লফজিয়া, লফজ জুমলার আগে বা পরে লফজগুলো থেকে একটা ইঙ্গিত পাওয়া যাবে যেখানে আর একটা লফজ কি আছে, হজব আছে। কথা ক্লিয়ার? হ্যাঁ। তো হজব, মুবতাদাকে হজব করা হবে দুইভাবে, জাওয়াজান উজুবান। খবরকে হজব করা হবে দুইভাবে, জাওয়াজান উজুবান। কয়ভাবে? কয়টা হলো? চারটা হলো। বুঝে গেছে কি? হ্যাঁ। মুবতাদাকে হজব করা হবে কয়ভাবে?
জাওয়াজান মুবতাদা হজব করা জায়েজ, আর একটা হলো উজুবান হজব করা ওয়াজিব। খবরকেও হজব করা হয় দুইভাবে, একটা হলো কি জাওয়াজান, আর একটা হলো উজুবান। ক্লিয়ার? ধরো ওয়াকাদ ইউহযাফুল মুবতাদাউ, আর কখনো কখনো মুবতাদাকে হজব করা হয় লিকিয়ামে কারিনাতিন, কারিনা থাকার সময়। এখানে লাম আছে না, লিকিয়ামে লাম হরফ জার, লাম বাবান ওয়াক্তুন, কারিনা থাকার সময়। এখানে কারিনা থাকার কারণে এই অর্থ করা যাবে না যে লিকিয়ামে কারিনাতিন, কারিনা থাকার কারণে। যদি বলো কি কারিনা থাকার কারণে হজব করা হয়, তাহলে কারিনা থাকলে হজব করা ওয়াজিব হয়ে গেল না? কারিনা থাকার কারণে, তো কারিনা আছে তাহলে হজব করতে হবে, ওয়াজিব হয়ে গেছে না? হ্যাঁ, কিন্তু ওয়াজিব তো না, জাওয়াজান। পরে বলছে কি জাওয়াজান। তাহলে এখানে লাম বা মানে কি ওয়াক্তুন। হ্যাঁ, লিকিয়ামে কারিনাতিন, কারিনা থাকার সময় জাওয়াজান জায়েজি ভাবে, কিভাবে? ওয়াজিব ভাবে এখানে বলেন নাই। মুবতাদা হজব করা দুইভাবে না, একটা জায়েজি একটা ওয়াজিবি উজুবি। তো এখানে জাওয়াজান বলছে। কাকাউলিল মুস্তাহিল্লি, যেমন কি মুস্তাহিলের কথা। মুস্তাহিল, মুস্তাহিল হলো যে নতুন চাঁদ দেখে, ইস্তাহাল্লা ইয়াস্তাহিল্লু মানে নতুন চাঁদ দেখে যে চিৎকার করে না, চেঁচামেচি করে না, আনন্দ ফুর্তি করে না, নতুন চাঁদ যখন নতুন ঈদের চাঁদ উঠে, প্রথম চাঁদটা, চাঁদ দেখে কি করে ছেলে পিলে সব চিল্লা চিল্লি করে না, হ্যাঁ, এটাকে বলে ইস্তাহাল্লা ইয়াস্তাহিল্লু। তো এর থেকে মুস্তাহিল, যে নতুন চাঁদ দেখে, নতুন চাঁদ দেখনেওয়ালা, নতুন চাঁদ দেখনেওয়ালা, নতুন চাঁদ যে দেখছে, ঈদের চাঁদ নতুন প্রথম দিন উঠেছে, একেবারে সে যে দেখছে এখন তাকে বলে কি মুস্তাহিল। তো কাকাউলিল মুস্তাহিল, এই মুস্তাহিলের কথা যে নতুন চাঁদ দেখছে, এই চাঁদ দেখে দেখে সে বলছে যে আল হেলালু আল্লাহি, কি বলছে? আল হেলালু আল্লাহি, বুঝতে পারলেন? আল হেলালু আল্লাহি। তো এখানে আল হেলালু আল্লাহের তো কসম, আল হেলালু এটা হলো খবর, এর পূর্বে একটা মুবতাদা, হাদা আল হেলালু, হাদা আল হেলালু, হাদা আল হেলালু, এ হলো চাঁদ, এ হলো চাঁদ। কথা বুঝতে পারো নাই? এ হলো চাঁদ। তো যে হাদা, এটা কি আছে এখানে মুবতাদা? হজব আছে। তো কাহিনাটা কি? কাহিনা হলো চাঁদ দেখছে না, তো চাঁদ দেখছে মানে তো এখন যে কথাটা বলবে চাঁদের দিকে ইশারা করে বলছে না, চাঁদকে দেখে তো বলছে না, চাঁদ দেখে দেখে বলছে মানে কি ইশারা করে বলছে। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, তা হাদা আল হেলালো, এই যে চাঁদ, তা এখানে হাদা কি হয়ে গেছে? হজব হয়ে গেছে। এর হজব করা কি জায়েজ। তুমি না হা আল হেলালো আল্লাহ এটাও বলতে পারো, বা হাদা আল হেলাল, হাদা আল হেলাল এটাও বলতে পারো, জায়েজ না? হ্যাঁ, যেমন ওই যে পিছনে মারফুয়া যখন শুরু হয়, আল মারফুআতু, যেটা খবর করেছিলাম, কয়েকটা তারিখ বলছিলাম না, তার মধ্যে একটা কি ছিল, এর পূর্বে একটা হাজিহি হজব মাহজুব মানে মুবতাদা না, হাজিহি আল মারফুআতু, হাজিহি আল মারফুআতু, তা হাজিহি মুবতাদা মাহজুব মানছিলাম না, হ্যাঁ, এটা হলো কি জাওয়াজান। ক্লিয়ার? তো এখানে হাদা আল হেলাল, আল হেলালের পূর্বে একটা কি আছে? হাদা মুবতাদা মাহজুব আছে। ক্লিয়ার? তো হাজা যে মাহজুব আছে, কাহিনীটা কি? কাহিনীটা চাঁদ দেখে বলছে না, চাঁদ দেখে বলছে, চাঁদ দেখে ইশারা করছে না, তো ইশারা যেহেতু এমনিতে করছে, তো এখন লফজে বাক্যে বলার দরকার আছে কি? দরকার না। কথা বোঝা গেছে? হালত দেখে বোঝা যাচ্ছে, কি দেখে? হালত। হালতটা কি? চাঁদ দেখছে না, চাঁদ দেখছে, তাহলে চাঁদ দেখে কি করবে? ইশারা করবে, এ হালত, এটা কাহিনী হালিয়া, কি কাহিনী হালিয়া। কথা ক্লিয়ার? হুম। এখন কথা হলো যে আল হেলাল ওয়াল্লাহ, যে ওয়াল্লাহ এটা মুসান্নিফ কেন নিয়ে আসলো? মুসান্নিফ তো সবসময় চাই কি ছোট জুমলা বানাইতে, সবসময় কম কথা বলতে না, অনর্থক কথাবার্তা অনর্থক শব্দ মুসান্নিফ তো নিয়ে আসবেন না। সবসময় কি করতে চাচ্ছেন উনি? কথাকে জুমলাকে সবসময় ছোট করবেন। তো ওয়াল্লাহ এটা কেন নিয়ে আসলো? ওয়াল্লাহে কেন নিয়ে আসলো? হুম। তো এখানে দুইটা কথা, যে ওয়াল্লাহে এটা নিয়ে এসছে যে আরবরা সাধারণত কথায় কথায় বেশি বেশি তারা কসম করে, কি করে? আল হেলাল ওয়াল্লাহি, আরবরা বেশি বেশি কি করে? যে কোনো কথাতে কসম করে করে তারা কি বলে, তাদের মধ্যে ব্যাপক এটা কি আছে? প্রচার আছে। ব্যাপক এটা কি আছে? কসম করার প্রচার আছে। এই জন্য নিয়ে এসছেন, এই জন্য কি নিয়ে এসছেন। তো এই জন্য নিয়ে আসার কোনো দরকারও ছিল না, ব্যাপক প্রচার হয় হয় এটা তো এখানে দরকার নাই, আছে কি? তো এখন মুসান্নিফ কেন নিয়ে আসলেন? আমাদের কাফিয়ার মুসান্নিফ আল্লাহ এটা কেন নিয়ে আসলেন? এটা এই জন্য নিয়ে আসলেন যে যদি এটা নিয়ে আসা না হয়, আল্লাহের না নিয়ে আসা, তাহলে কি বলতো? আল হেলাল অক্ষ করে দিত না। ওয়াল্লাহে এটা পরে আনার কারণে আল হেলাল আগে হয়েছে না, মধ্যখানে হয়ে গেল, তার পূর্বে একটা মুবতাদা হজব হয়েছে না, আল হেলাল কি হলো? মধ্যখানে হয়ে গেল। তো মধ্যখানে হলে কি ওয়াকফ করতে পারবে কি? ওয়াকফ করতে পারবে না। আল হেলালু ওয়াল্লাহে মিলিয়ে পুরোটা পড়তে হবে না, তো আল হেলালু রফা কি হয়ে গেছে? প্রকাশ হয়ে গেছে না। এখন ওয়াল্লাহে যদি না নিয়ে আসতো তাহলে আল হেলাল শেষ হয়ে গেছে না, তো শেষ হলে কি করে? ওয়াকফ করে দেয়, তাহলে আল হেলাল এরকম বলতে হবে না। তো ওয়াকফ যখন করে দিবে তখন এটা খবর নাকি মাফুল নাকি বোঝা যাবে কি? এমনও তো হতে পারে যে রোআইতুল হেলাল, হেলালা মূলত নসব, হেলাল ওয়াকফ করে এরকম হতে পারে না যে আল হেলাল এটা মাফুল, হেলালা এরকম এরা ভাবে। আর এর ফের একটা হজব আছে রোআইতু, এরকম হওয়ার সম্ভাবনা আছে না নাই? হ্যাঁ, এটা যেন না থাকে, যেন আল হেলাল এরপরে কি নিয়েছে? ওয়াল্লাহে, কি নিয়েছে? ওয়াল্লাহে। কথাকে বুঝতে পারলাম? হ্যাঁ হ্যাঁ। তাহলে এখানে মুবতাদাকে হজব করা হলো কিভাবে? জাওয়াজান। ওয়াল খবর ও খবরকে হজব করা হয় জাওয়াজান, জায়েজভাবে। তো মুবতাদাকে হজব করা হয় জাওয়াজান এটা বললো, কিন্তু উজুবানটা তো বললো না। মুবতাদাকে হজব করা হয় কি ওয়াজিবভাবে, এটা বলছে কি এখানে? বলে নাই। মুবতাদাকে হজব করা হয় জায়েজভাবে এটা বললো।
আর এখন যেটা সামনে বলছেন ওটা খবরকে হজব করা হয় জায়েজভাবে, এরপরে খবরকে হজব করা উজিবভাবে, ওটা আছে সামনে যেটা আছে যে ওয়াল খবরও জওয়াজান, খবরকে হজব করা জওয়াজান জায়েজভাবে। আবার দেখো একটু পরে দেখো ওয়া উজুবান, আর একটা উজুবভাবে। তো খবরকে জায়েজি ওয়াজিবি দুইভাবে হজব করা, এই দুটাই দেওয়া আছে এখানে। কিন্তু মুবতাদাকে হজব করা হয় ওয়াজিবি জায়েজি, জায়েজিটা এখানে দিয়েছে কিন্তু উজুবানটা এখানে মুসান্নিফ দেয় নাই। ওটা আমি তোমাকে বলে দিচ্ছি, মুবতাদাকে হজব করা ওয়াজিব কখন? তিন স্থানে। কয় স্থানে? এটা তোমরা জানো, তোমাদের কাছে আলোচনা করা আছে, তোমরা এগুলো জানো, বললেই হয়ে যাবে। হ্যাঁ, তোমরা জানো যে সিফাতকে, মৌসুফ সিফাত আছে না, এই সিফাতকে নিন্দা করার জন্য অথবা প্রশংসা করার জন্য মৌসুফ থেকে কেটে আলাদা ইরাব দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আলাদা ইরাব দিয়ে দেওয়া হয় না? হ্যাঁ, এখন আরেকটা যোগ করো যে সিফাত, মৌসুফ সিফাত আছে না, মৌসুফ সিফাতকে কী হবে? একই হবে। হ্যাঁ, কিন্তু এই যে যেটা সিফাত আসলো, এই সিফাতের প্রশংসা করার জন্য বা নিন্দা বোঝানোর জন্য বা তারাহুম দয়া বোঝানোর জন্য মৌসুফ থেকে আলাদা করে দেওয়া হবে এরাবের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? কথা বুঝতে পারো নাই? কোন ক্ষেত্রে? এরাবের ক্ষেত্রে। মৌসুফ থেকে সিফাতকে এরাবের ক্ষেত্রে আলাদা দিক করে দেওয়া হবে। কয়টা কারণে? একটা হলো কি মাদা করার জন্য, দুই নম্বর হলো জাম নিন্দা করার জন্য, তিন নম্বর হলো তারাহুম রহম করা, রহম করার জন্য। কথা বোঝা গেছে? যেমন ধরো বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ আল্লাহ মৌসুফ, আর রহমান আর রহিম সিফাত আউয়াল সিফাত সানি না, তা আল্লাহ মাজরুর মৌসুফ, আর রহমানি আর রহিমি সিফাত দুটোই কি? সিফাত দুটোই কি? কি বলছে? মাজরুর না, মৌসুফ মাজরুর, সিফাত দুটাও মাজরুর। কিন্তু এখানে আর একটা এটা পড়া যায়, তোমরা জানো, বিসমিল্লাহি আর রহমানু আর রহিমু, আর রহমানু আর রহিমু, রহ দিয়ে না, এরা ক্ষেত্রে কী করে দিলাম? কেটে দিলাম। তো এটা কেমন কেন করলাম? প্রশংসা করার জন্য। কি করার জন্য? এখন এটা যে কি হলো? রফা হলো কিসের ভিত্তিতে? এর পূর্বে একটা হুয়া মাজুব আছে, বিসমিল্লাহি হুয়ার রহমানু হুয়ার রহিমু, এই যে হুয়া এটা মুবতাদা, আর রহমানু আর রহিমু এটা কি খবর। কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, এখানে হুয়া মুবতাদাকে তুমি উল্লেখ করতে পারবে না, এখানে হুয়াটা সবসময় হজবই থাকবে। কি থাকবে? এখানে হুয়াটা মুবতাদা না, এটা হজব হওয়াটা কি ওয়াজিব। আর রহমানু আর রহিমু এটা ঠিকই বলবে খবর হিসাবে, কিন্তু মুবতাদা কি থাকবে? হজবই থাকবে। কেন? একে যদি উল্লেখ করে দাও তাহলে তো জুমলা ইসমি হয়ে গেল, এটা তো আর আল্লাহ বা তার পুরো মৌসুফের আর সিফাত এটা বোঝা যাবে কি? জুমলা ইসমি হয়ে গেল। কিন্তু এখানে হজব থাকার ওয়াজিব, এই হজব থাকবে সবসময় দিয়ে বুঝাবে যে এটা মূলত সিফাত, একে কি করা হয়েছে? রফা করা হয়েছে প্রশংসা করার জন্য।
কিন্তু যদি হুয়াকে মুবতাদাকে উল্লেখ করে দাও তখন কিন্তু এটা পূর্বে সিফাত আছে এটা বোঝাবে কি? বোঝাবে না, তখন এটা প্রশংসাও বোঝাবে না। এই জন্য হুয়া মুবতাদাকে হজব করাটাকে ওয়াজিব। বুঝতে পারলাম না? পারলাম না? এটা হলো মাদা। আর জাম, জামের জাম করার জন্য সিফাতকে মৌসুফ থেকে এরাবের ক্ষেত্রে কি করতে হবে? আলাদা আলাদা করতে হবে। যেমন কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আশ-শাইতানি মাজরুর মৌসুফ, আর রাজিমি সিফাত, এটাও মাজরুর না? হ্যাঁ, কিন্তু এখানে আরেকটা এরা পড়া যায় কি আশ-শাইতানি আর রাজিমু, যে আশ-শাইতান মৌসুফে যে যা ছিল এই মৌসুফ থেকে যা এরাবের ক্ষেত্রে ভিন্ন করে দিয়ে আর রাজিমু রফা করে দিলাম। কি দিলাম? রফা করে দিলাম, দিয়ে কি বুঝালাম? নিন্দা। আর শায়তানে কি বললাম? নিন্দা। এখন যে রফা বললাম কি হিসাবে? এর পূর্বে একটা মুবতাদা হুয়া মাহজুব আছে, আর শয়তানি শয়তান হুয়ার রজিমু, যে হলো রজিম, বিশেষ করে তার নিন্দা করে দিলাম না, হুয়ার রজিম, সে হলো রজিম বিতাড়িত। এখানে যে হুয়া এটা হজব করার থাকাটা কি ওয়াজিব। কেন? এখানে যে হুয়া উল্লেখ করে দাও তাহলে মুবতাদা খবর তার কি হয়ে যাবে? এটা যে তার পূর্বে সিফাত হয়েছে এটা বোঝা যাবে কি? এটা আলাদা একটা কি হয়ে যাবে? কথা হয়ে যাবে, আলাদা একটা জুমলা হয়ে যাবে, তার পূর্বে সিফাত বোঝাবে না। এখন এটাকে হজব থাকবে, মুবতাদাটা সবসময় হজব থাকবে, যে এখানে বোঝাবে যে আর রাজিম এটা মূলত পূর্বেটার কি সিফাত। এখন এটাকে নিন্দা করার জন্য কি করে দেওয়া হয়েছে? রাজিমি রফা করে দেওয়া হয়েছে। কথা বোঝা যাচ্ছে কি? এখানে মুবতাদা হজব থাকে কি ওয়াজিব, কিন্তু মুবতাদা উল্লেখ করে দিলে তখন আর কি সিফাত বোঝাবে না। নিন্দা করা কি করা? হ্যাঁ। আর একটা তারাহুম, কি তারাহুম? যেমন ধরো, যেমন ধরো কি, হ্যাঁ, উংসুর জাইদান, উংসুর জাইদান আল মিসকিনা, উংসুর জাইদান আল মিসকিনা, উংসুর তুমি সাহায্য করো, জাইদান জাইদকে, আল মিসকিনা মৌসুফ না সিফাত না, জাইদান মৌসুফ, আল মিসকিনা সিফাত। তো উংসুর জাইদ সাহায্য করো, জাইদান আল মিসকিনা, মিসকিন জাইদকে, কাকে? মিসকিন জায়েদকে। জায়েদান মৌসুফ, আল মিসকিনা কি সিফাত। তো দুটো নসব না। এখন তুমি পড়তে পারো উংসুর জায়েদান আল মিসকিনু, কে? আল মিসকিনু। এই যে নু পড়ে দিলে, পেশ পড়ে রফা পড়ে দিলে, এটা কেন? এটা তারাহুমের জন্য হয়েছে। উংসুর জায়েদান, জায়েদকে কি করো? সাহায্য করো। হুয়াল মিসকিনু, সে হলো মিসকিন, সে হলো মিসকিন, খাস করে বলে রহম চাচ্ছে না, সে হলো মিসকিন, তাকে সাহায্য করো। বুঝতে পারলাম কি? যে আল মিসকিনু রফা পড়ে দিলাম কি হিসেবে? এর পূর্বে একটা কি মুবতাদা হওয়া মাহাজুব আছে, আর এটা হজব থাকাটা কি ওয়াজিব। এই তিন স্থান হয়ে গেল, ক্লিয়ার হলো কি? হ্যাঁ হ্যাঁ। তাহলে এই কয়েকটা স্থানে কি মুবতাদাকে হজব করাটা ওয়াজিব। এই কয়েক স্থানে আবার নসব পড়তে পারবে। বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমান আর রহিমা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানি আর রাজিমা, অংসুর জায়েদান আল মিসকি না, এটা তো নসবই আছে, কি আছে? এটা নসব আছে। কথা পেয়েছে? তখন ওখানে কি করতে হবে? ওখানে একটা ফেল হজব মানতে হবে যে বিসমিল্লাহির রহমান আর রহিমা মানে আনি আল বিস আর রহিমা রহমানা আর রহিমা, অর্থাৎ আমি উদ্দেশ্য নিচ্ছি যে যিনি রহমান রহিম, খাস করে কি করছে? প্রশংসা করে দিল। এরকমই আউযু বিল্লাহি মিনাশ শাইতানি আর রাজিমা মানে আনি আর রাজিমা, আনি ফেল ভাই আর রাজিমা ফুল, যা আমি আশ্রয় চাচ্ছি আর শয়তানা আর শয়তানি শয়তান থেকে, আনির রাজিমা অর্থাৎ বিতাড়িত শয়তান থেকে, খাস করে কি করছে? নিন্দা করে দিচ্ছে। কথা ক্লিয়ার হলো? তাহলে মুবতাদাকে হজব করা হয় উজুবান কয় জায়গা পেরা? তিন জায়গা। এক নম্বরে সিফাতকে যখন মৌসুফ থেকে আলা এর আবেগের আলাদা করে রফা পড়া হবে মাদা বোঝানোর জন্য, আর হলো নিন্দা বোঝানোর জন্য, জাম বোঝানোর জন্য, এটা হলো তারাহুমের জন্য। কথা ক্লিয়ার? হুম। ওয়াল খবরু জাওয়াজান, ওয়াল খবরু জাওয়াজান, আর খবরকে হজব করা হয় জায়েজ ভাবে। কিভাবে খবরকে হজব করা যায়? মিসলু যেমন খরাজাতু ফাইদা সাবউ, ইদা মুফাজা, এটা কি? যেমন খরাজাতু আমি বের হলাম, আমি ঘর থেকে বের হয়েছি, ফাইদা সাবউ হঠাৎ ওই বাঘ, আস-সাবউ হঠাৎ কি বাঘ। তো এই যে তোমরা জানো যে ইজা এটা মুফাজার জন্য, এটা হরফ, কি এটা হলো হরফ, বুঝে গেছে না? এটা তার কি আসবে না। আর ফা এটা আতেফা, তো খারাজাতু এটা জুমলা ফেইলি আলাদা, ফা আতেফা, আর ইদা এটা কি হরফ, আস-সাবউ এটা মুবতাদা, ওয়াকিফুন বা মাউজুদুন এটা কি খবর। তো ইজা, ইজা মুফাজার পরে কি হবে? জুমলা ইসমি হবে। কি হবে? এখানে ইজা মুফাজার পরে খবরটা হজব থাকাটা কি জায়েজ। এখানে ফাইদা সাবউ এটা বলতে পারো, ফাইদা সাবউ ওয়াকিফুন বা মাউজুদুন এটাও বলতে পারো। কথা পেয়েছে না? হ্যাঁ, যে ফাইদা সাবউ হঠাৎই বাঘ, তো হঠাৎ বাঘ এ কথা বললেই বোঝা যায় যে হঠাৎ বাঘ দাঁড়িয়ে আছে বা উপস্থিত আছে, অর্থাৎ এমনি চলে আসে না। এটা হলো একটা কারিনা যেখানে মাউজুদুন বা ওয়াকিফুন বলার প্রয়োজন নাই, ইচ্ছা করলে বলতে পারো, না ইচ্ছা করলে না বলতে পারো, জায়েজ। কি কথা বুঝতে পারলাম? তার কি বুঝছো কি? ইজা মুফাজা, এটা ইজা হলো কি হরফ, ইজা মুফাজা বলে রেখে দিবে হজব, তার কি আসবে না। আর আস-সাবউ এটা মুবতাদা, আর ওয়াকিফুন এটা কি খবর, ওয়াকিফুন এটা খবর হজব আছে, এটা জায়েজ। আস-সাব ফাইদা সাবউ এটা বলতে পারো, ফাইজা সাবউ ওয়াকিফুন এটাও বলতে পারো। কথা কি বুঝতে পারলাম? হ্যাঁ, হ্যাঁ, তো ইদা এটা কি বললাম? হরফ। ইদা মুফাজা, কেউ বলছে এটা হরফ, আর কেউ বলছে যে না এটা ইদা, এটা ইসিম জরব। এটা কি ইসিম? এটা কি ইসিম? তো ইসিম তাহলে জরব, তো জরবের জন্য কী লাগবে? মোতালেক লাগবে না? তো বলছে ইজা এর মোতালেক হবে এই যে আসাব ওয়াকিফুন যে খবর আসবে না মাউজুদুন, এই মাউজুদুন কি হবে? তার মোতালেক হবে। ইজাটা মোতালেক কার সাথে হবে? খবরের সাথে। কার সাথে? কথা বুঝতে পারো নাই? হ্যাঁ, কথা বুঝতে পারো নাই? হুম। ফাইদা সাবউ, হ্যাঁ, এখানে তোমাদেরকে বলেছিলাম যে মুবতাদাটা আসল হলো মারিফা হবে, মুবতাদা আসল হলো মারিফা হবে, কিন্তু নাকেরা হতে পারে, যখন কি হবে? তাকসিস হবে, ছয় পদ্ধতি পিছনে গেছে না। আবার বলছিলাম যে কিছু কিছু জায়গা আছে যেখানে মুবতাদা নাকেরা হয়েছে, তাকসিসও হয় নাই, তারপরে কি হয়ে থাকে? মুবতাদা হয়ে থাকে। এরকম কিছু কিছু জায়গা আছে, বলছিলাম না? হ্যাঁ হ্যাঁ, একটা কি বলছিলাম? দোয়া। আর একটা কি বলছিলাম? আশ্চর্যের ক্ষেত্রে। আর একটা কি বলছিলাম? ইদা মুফাজার পরে যে ফাইদা আসাবু, আলিফ লাম দেওয়া আছে তো, ফাইদা সাবউন নাকেরা বানিয়ে দেবে, সমস্যা নেই। ফাইদার রাজুলু ওয়াকিফুন, হঠাৎ একজন লোক দাঁড়িয়ে আছে, বা ফাইদা রাজুলুন ওয়াকিফুন, হঠাৎ একজন লোক দাঁড়িয়ে আছে, নাকেরা বলতে পারো, মারে বলতে পারো। যে খারাজতু বের হলাম, ফাইদা তিলমিদু ওয়াকিফুন, হঠাৎ ছাত্রটা দাঁড়িয়ে আছে, বুঝেছি না? অথবা বলতো খারাজতু বের হলাম, ফাইদা তিলমিজুন ওয়াকিফুন, হঠাৎ একটা ছাত্র দাঁড়িয়ে আছে। তো এই ইদা মুফাজার পরে মুবতাদাটা কি হতে পারে? নাকেরা, তাকসিস না হলেও কি নাকেরা হতে পারে। ক্লিয়ার হলো কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে খবর জাওয়াজান, এটা কি হলো? শেষ হলো। আর একটা জায়গা আছে মুবতাদাকে হজব করা হয় জায়েজিভাবে, উজিভাবে, গেল। খবরকে হজব করা হয় জায়েজিভাবে, তিনটে গেল না? আর একটা আছে, সেটা কি? খবরকে হজব করা হয় ওয়াজিবভাবে। এখানে কয়েকটা জায়গা জায়গা দেওয়া আছে, একটু কঠিন, সময় লাগবে। ক্লিয়ার? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।